বাহারছড়া শিলখালী এলাকার পরিস্থিতিতে।
এ হয় হয় হরে হরে হন্তু হন জায়গা বাং এ বাং বড়া বাং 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 সমস্ত আস্তে আজকে ভেঙে গুড়িয়ে দিব। মার মার। মোহাম্মদ ইমরান শাহিন, সে বাহারছড়া তাফহিম কোরআন দাখিল মাদ্রাসার পঞ্চম শ্রেণীতে পড়ে। আজকে কাদের পাড়া থেকে তার নানার বাড়ি কাদের পাড়া থেকে বাড়ি ফেরার পথে মূলত তাকে অপহরণ চক্র গোষ্ঠী এই।
গত কয়েকদিন ধরে পাহাড়ি ডাকাত আর অপহরণকারীরা রাতের বেলা নেমে এসে সাধারণ মানুষের ঘরবাড়িতে হামলার চেষ্টা করছে। অনেকেই বলছেন, রাতে গুলির শব্দ, চিৎকার আর সন্দেহজনক চলাফেরার কারণে পুরো এলাকা আতঙ্কে আছে। অনেক পরিবার এখন ঘরে থাকতে ভয় পাচ্ছে। নারী, শিশু আর বৃদ্ধদের নিরাপত্তার জন্য রাত হলে মসজিদের আঙ্গিনায় গিয়ে আশ্রয় নিচ্ছেন তারা। গ্রামবাসী জানান, ডাকাতের ভয় এতটাই বেড়েছে যে ঘর বন্ধ করে শান্তিতে ঘুমানো যায় না। এদিকে স্থানীয়রা নিজেরাই দল বেঁধে রাতের পাহারায় নেমেছেন। তাদের দাবি, প্রশাসন দ্রুত আরও কঠোর অবস্থা না নিলে বড় ধরনের ঘটনা ঘটতে পারে।